নমস্কার বন্ধুরা, welcome to Ani's home kitchen. আশা করি সকলে ঠিকঠাক আছো। আমাদের যদিও আজকে দিন শুরু হয়েছে একটু খিচিমিচি নিয়ে। কাল রাত্রির থেকে কারেন্টের সমস্যা, তাও আবার শুধু আমাদের বাড়িতে, তাও আবার শুধু ওপরে। নিচে ভাড়াটিয়াদের লাইন ঠিক আছে, পাড়াতেও কারেন্ট আছে, শুধু ওপরের লাইনটাতেই কি একটা সমস্যা হয়েছে। সকাল থেকে সেই নিয়েই ব্যস্ততা। তাও ভাগ্য ভালো, সময় মতো ইলেকট্রিক মিস্ত্রি পাওয়া গেছে, তারা সকালে এসেছিল, অনেকক্ষণ ধরে কাজ করলো। কি যেন ভেতরে তারটার পুড়ে গিয়েছিল নাকি। যাই হোক, কারেন্ট ঠিক হলো, ট্যাঙ্কিতে জল তোলা হলো, তারপর রান্নাবান্না শুরু করতে পারলাম। সকাল থেকেই না খেয়েছিলাম। বাবা বলল প্রচণ্ড খিদে পেয়েছে, আগে কিছু একটা খেতে দে, তারপর দুপুরে রান্নাবান্না করবি। তো ওই 11:45টার সময় আমরা তখন সকালের খাবার খেলাম। তাড়াহুড়ো করে আর কি করব, ওই দুটো ডিম টোস্টই করে দিয়েছিলাম। আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, মাছটাতেও নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওটা ভাজতে বসিয়ে তারপর আমি একটু খেলাম। গরমটাও সহ্য করা যায়, কিন্তু জল না থাকলে না তখন মাথা একেবারে খারাপ হয়ে যায়। আর আমাদের কলটাও নিচে, ট্যাঙ্কিতে জল না থাকলে তখন কলের জল তুলতে তুলতে খুব সমস্যা হয়। আর কবালতি বা জল তুলব। এদিকে বাবা একটু হেল্প করে দিচ্ছিল। মাছটা একদম শর্টকাটে আজকে করেছি। এটা সিলভার কার্প মাছ, বাড়িতে সর্ষে পাউডার ছিল, সেটা দিয়েই তাড়াতাড়ি করে একটা হালকা পাতলা ঝোল করে নিয়েছি। আর এদিকে একটু তেতো রসা হচ্ছে, পটলের লতি, কাঁচা কলা, বেগুন, আলু এসব কিছু দিয়ে। মাছটা অলমোস্ট আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই মাছটা খেতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে পেটির পিসগুলো বেশ ফ্যাট থাকে, নরম তুলতুল করে, দারুণ লাগে। আর শেষে থোর ভাজাটা চাপিয়েছিলাম, থোরটা বাবাই কেটে দিয়েছিল, তাই তাড়াতাড়ি করে হয়ে গেল। আমি থোর কাটতে পারিও না, কিন্তু থোর ভাজা খেতে আমার খুব ভালো লাগে, খাওয়াটাও উপকারী। আর শেষে নামানোর আগে আমি একটু লেবুর রস দিই, এভাবে করলে যে টেস্টটা আসে ওটা খুব সুন্দর লাগে খেতে। তোমরা যদি না খেয়ে থাকো কখনো একবার ট্রাই করে দেখতে পারো। সর্ষে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে হলুদ নুন মিষ্টি, আর নামানোর আগে একটু লেবুর রস। তো এই ছিল আজকের রান্নাবান্না, খুব সিম্পল। আমি জানি না কেন এরকম আমার সাথে প্রায়ই হয়, যেদিন আমি আরামসে রান্নাবান্না করি, কোনো তাড়াহুড়ো নেই, কিচ্ছু নেই, সেদিন আমার শ্যুট করতে ইচ্ছা করে না। আর যেদিন এ ঘর ও ঘর দৌড়ে বেড়াচ্ছি, ভীষণ তাড়াহুড়ো, কোথাও যেতে হবে বা কিছু, সেদিন ঠিক দেখব হাতে ফোন নিয়ে নিয়েছি। কী যে বিরক্তি লাগে না পরে। যাই হোক, চলো আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো দিন। টাটা।